বুদ্ধের শ্রাবক সঙ্গেরে বর্তমান বুদ্ধের সঙ্গে নমি নত শিরে, নত শিরে বন্দি আমি দ্বিবিধ এই সঙ্গে। সমতীয় পরমার্থ সঙ্গ বুদ্ধের শাসনে, সেই সঙ্গে শরণ বিনে অন্য নাহি আর। এই সত্যে জয় মঙ্গল হোক রে আমার। বর্ণ গন্ধ গুণযুক্ত কুসুম প্রদানে মুনীন্দ্রের পদে পূজি ভক্তিযুত মনে। এই পুষ্প দিয়ে আমি পূজিয়া সংঘকে মোক্ষ লাভ হোক মম অর্জিত পূর্ণেতে। পুষ্প যথা বিবর্ণ হয় তথা মম কায়, বিনাশ প্রাপ্ত হবে তাহা মরণেতে হায়। বিশুদ্ধ চেতনায় পূজি অনুত্তর সংঘকে, সদ্ধর্ম চিরস্থায়ী সদা সুখী লোকে। আনির্বাণ কালেতে আমি এই পূর্ণ ফলে অসত্যাগী পারি যেন সজ্জন লভিতে। সর্বাশক্তি ক্ষয়তরা হোক পূর্ণ ফলে, নির্বাণের হেতু হোক অধিষ্ঠানের বলে। এই পুণ্যের ফলে মম সকল জ্ঞাতিগণ সুখী হোক সুখী হোক সকলে এখন। দ্বিতীয় তৃতীয় বার এ কামনা করি, সুখী হোক জ্ঞাতি মম জন্ম জন্ম ধরি। সকল প্রাণী সুখী হোক, ক্ষমাশীল সবে, পাপাগম নাহি হোক, মঙ্গল হোক সবে। সাধু সাধু সাধু।
বৌদ্ধ ধর্ম সংঘে মোরা প্রণাম করি প্রথম আমরা বৌদ্ধ ধর্ম সংঘে মোরা প্রণাম করি প্রথম আমরা প্রণাম করি পূজনীয় ভান্তেদের চরণে। আজি কঠিন চীবর দান করিব বুদ্ধ সংঘের নামে। বৌদ্ধ ধর্ম সংঘে মোরা প্রণাম করি প্রথম আমরা প্রণাম করি পূজনীয় ভান্তেদের চরণে। আজি কঠিন চীবর দান করিব বুদ্ধ সংঘের নামে। এমন দানটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। কঠিন চীবর দানি যারা মহাপুণ্যের ভাগী তারা, কঠিন চীবর দানি যারা মহাপুণ্যের ভাগী তারা, দান করিলে বুদ্ধের ভক্তি যুক্ত মনে। আজি কঠিন চীবর দান করিব বুদ্ধ সংঘের নামে। এমন দানটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। বুদ্ধের নাম অমৃত বাণী, এসো মিলে সবাই শুনি। বুদ্ধের নাম অমৃত বাণী, এসো মিলে সবাই শুনি। শুনিলে বুদ্ধের বাণী শান্ত শিষ্ট মনে। আজি কঠিন চীবর দান করিব বুদ্ধ সংঘের নামে। এমন দানটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। বুদ্ধ ধর্ম সংঘে মোরা প্রণাম করি, প্রথম আমরা প্রণাম করি পূজনীয় ভান্তেজির চরণে। আজি কঠিন চীবর দান করিব বুদ্ধ সংঘের নামে। সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। সকল দানের শ্রেষ্ঠ এ দান বুদ্ধ মুখের বাণী। সাধু সাধু সাধু।
ধর্মদেশনা প্রদান করার জন্য আমি বন্দনার সহিত আহ্বান করছি হাজারিছড়া ত্রিরত্ন বৌদ্ধ বিহার ও দেওয়ালের সংঘের বর্তমান সেক্রেটারি আমার শ্রদ্ধেয় ভান্তে ভদন্ত রেবত মহাতেরো ভান্তেকে আমি তাহার মূল্যবান ধর্মদেশনা প্রদান করার জন্য বন্দনার সহিত আহ্বান করছি। সকলে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন।
হলঘরের মধ্যে যারা আছেন দায়ক দায়িকা বৃন্দদের প্রতি বিনম্রভাবে হাত জোড় করে আমরা চেয়ে নিচ্ছি যে আপনারা হৈহল্লা করবেন না। পূজনীয় ভান্তারা এত সুন্দর করে এখানে ধর্মদেশনা দেওয়ার জন্য আমাদের ডাকে এখানে সমবেত হয়েছেন। আপনাদের আপনাদেরকে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, যারা হল ঘরে আছেন আমাদের মঞ্চের সামনে বসার স্থান করে দেওয়া হয়েছে, সেই জায়গায় বসে পড়ুন। আর প্রত্যেক কচিকাঁচা বাচ্চাদের যারা গার্জিয়ান আছেন তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন, যাতে করে আমাদের অনুষ্ঠানের বিঘ্ন না ঘটে। সকলের প্রতি আমরা হাত জোড় করে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হলের ভিতর থেকে বেরিয়ে সামনে মঞ্চের সামনে বসার স্থান করে দেওয়া আছে, সেখানে এসে পড়ুন। প্রত্যেক কচিকাঁচার দিকে গার্জিয়ানরা লক্ষ্য রাখবেন যাতে অনুষ্ঠানে কোনো বিঘ্ন না ঘটে। আমরা সরাসরি চলে যাচ্ছি এখন ভিক্ষু সংঘের ধর্মদানের ধর্মদেশনা শোনার জন্য।
হ্যালো, প্রথমে আমি তথাগত সম্যক সম্বুদ্ধকে সশ্রদ্ধা বন্দনা। আর আজকের চড়াইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের শুভ দানোত্তম কঠিন শিবদানের সম্মানিত সভাপতি মহোদয় শ্রদ্ধেয় অতুলানন্দ মহাতের মহোদয়কে সশ্রদ্ধা বন্দনা এবং দক্ষিণে পাত্র ভিক্ষু সংঘের উদ্দেশ্যে সশ্রদ্ধা বন্দনা। আর এখানে সরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের শুভ দানোত্তম কঠিন শিবদানের উপস্থিত এই বিহারের বিহার পরিচালনা কমিটি তথা উপাসক উপাসিকা সবাইকে মৈত্রীময় আশীর্বাদ। আমি বেশি দীর্ঘায়িত করতে যাব না, কারণ আমরা আবার চলে যেতে হবে আজকে। তাই বেশি শিশু দীর্ঘায়িত না করে আমি এতটুকু বেশি বলবো না সধর্মের দেশনা, এইটুকু বলবো আমি, আমাদের বৌদ্ধ ধর্ম হচ্ছে কর্মবাদী ধর্ম। আমরা কর্মের বিশ্বাসী, মৈত্রীর বিশ্বাসী। তথাগত বুদ্ধ বলেছেন কর্ম করো, যে যে কর্ম করবে সে কর্মের ফল অবশ্যই আমরা একদিন না একদিন সুফল পেতে হবে। কারণ আমি এই বর্ষাবাস শেষ হওয়ার সাথে সাথে আমার বিশ্রামের কোনো শেষ নেই। একদিন পর্যন্ত আমি বিশ্রাম পাইনি। অনেক কঠিন শিব দানের ঘোরাফেরা করতেছি। বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু বলবো আপনাদের মাঝে, কারণ যে তথাগত সম্যক সম্বুদ্ধ আড়াই হাজার বছরের আগে যেটুকু ধর্ম আমাদের মাঝে দিয়ে গেছেন, সেইটুকু ধর্ম আমরা হারিয়ে ফেলেছি। কারণ সব জায়গায় দেখতেছি দানোত্তম কঠিন শিবদানে ধর্মীয় অনুষ্ঠানে সব এলোমেলো। আসলে প্রকৃতপক্ষে যে সমস্ত দানের কথা তথাগত বুদ্ধ বলেছেন, সেই সমস্ত দানের মর্যাদা আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের এখানে নয়, যেখানে যেখানে যাচ্ছি সেখানেই সেই রকম দেখা যাচ্ছে। কারণ ধর্ম আর দান কর্ম এই সম্পর্কে ব্যবসা না করার জন্য তথাগত বুদ্ধ বলেছে। কারণ যে সমস্ত আমরা দান করি সেটা হচ্ছে নিঃস্বার্থ। এখন কিন্তু আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি বড়ুয়া নয়, সিং নয়, চাকমা নয়, মগ নয়, যারা যারা বুদ্ধিস্ট, এমন কিছু হচ্ছে ধর্মের যা কোনো মহত্ব দেখা যাচ্ছে। কারণ দিও দিদি দান, যে সমস্ত আমরা দান দিই, আপনারা এখানে কত পরিবার আছেন কমপক্ষে অনুমান? চল্লিশ পরিবার, জি না, চল্লিশ পরিবার। তবুও যাই না, আমি বলবো যে কারণ এত বড় একটা মন্দির বানানো হয় কি কারণে? স্বধর্মের জন্য। এখানে কি শিক্ষা দেওয়া হয়? ধর্মের শিক্ষা হয়, নীতির শিক্ষা দেওয়া হয়, দানের শিক্ষা দেওয়া হয়, অন্য কিছু এখানে শিক্ষা দেওয়া হয় না। না হয় এত বড় কিছু মন্দির বৌদ্ধ বিহার বানানো কোনো প্রয়োজন নেই। থাকে কয়জন? তিনজন। তিনজনের জন্য এত বিশাল বিহার নির্মাণ করার অর্থ কিসের? এত বহু ব্যয়বহুল টাকা পয়সা খরচা করে এত বড় বড় মন্দির বানানো কিসের জন্য প্রয়োজন?
হচ্ছে একটাই, ধর্ম শিক্ষার জন্য। কি আসলে আমরা ধর্ম শিক্ষা নেই নেই না, সেজন্য আমরা এলোমেলো। যা কিছু তথাগত বুদ্ধ বলার সত্ত্বেও আমরা সেগুলো পালন করছিও না, আমরাও পালন করি না কম বেশি। বান্তেরা বলে সব কিছু পালন করে এইটুকু নয়। পূর্ব বক্তা সকালে বলে গেছেন, কি বলে গেছেন আপনি আপনারা জানেন, হ্যাঁ। সেই জন্য আমি বলবো শুধু ধর্মের জন্য যাহাতে যে কোনো জিনিস ব্যবসা না হয়। যখন আমরা দানোত্তম কঠিন চীবর দান করতেছি, কি জন্য করতেছি? সবচেয়ে উত্তম দান হচ্ছে কঠিন চীবর। এই কঠিন চীবর দানটা আমরা যদি ব্যবসার পরিপ্রেক্ষিতে দেখি তাহলে দানের যোগ্য হবে না, ঠিক না? আপনাদের বড় যে সমস্ত বান্তে আছে, তিনজন বান্তে, আমি মনে করি যদিও বা নবীন ভিক্ষু হয়, অনেক অনেক অভিজ্ঞ, যেগুলো তাদের ভাষা, যে তাদের মাধুর্য কথা, আমরা বলবো আসলে অনভিজ্ঞ নয়, অভিজ্ঞ বান্তে তারা। সেই জন্য আমি বলবো খালি এখানে না বলতেছি না, শুধু আপনাদের এখানে, সব জায়গায় বলতেছি। আমাদের একটা কি হচ্ছে ফেডা, যেটা হচ্ছে ধর্ম ইয়া ধর্মের নামে অনেক কিছু আমাদের কি পাবলিসিটি দেখানো হয়, ঠিক না? পাবলিসিটি দেখানো হচ্ছে না? ঠিক। আমরা যদি যত কিছু পাপ করি, যত কিছু পুণ্য করি, এগুলো লুকানো কিছু নেই, লুকানো যেতে পারে, অন্য কারো কাছ থেকে লুকাতে পারি, আমার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে চুরি করতে পারে না, কর্মের থেকে কেউ চুরি করতে পারে না, এটা তো আপনারা সবাই জানেন। আমি মিথ্যা বলতেছি আপনাদের সাথে, আমার আপনাদের সাথে মিথ্যা বলেছি, কর্মের থেকে মিথ্যা বলতে পারি না, ওইটা অটোমেটিকলি এন্ট্রি হয়ে গেছে। পঞ্চশীল আপনাদেরকে কি জন্য দেওয়া হয়েছে? পাঁচটা শীল, প্রাণী হত্যা না করা, চুরি না করা, আদিন্না দানা না করা, কামিসু ব্যভিচার না করা, মুসাবাদা মিথ্যা কথা না বলা, চোরা মেরিয়ে নেশাদ্রব্য পান না করা, নেশা যেই না করা, সবকিছু বর্জন থাকার জন্য। আসলে আমরা কি বর্জন করি? তো এই সমস্ত কথাগুলো বলতেছি কি জন্য? শুদ্ধ ধর্ম প্রচার করুন, শুদ্ধের মনটা পরিষ্কার করুন আপনারা, যাতে ছটা ইন্দ্রিয় আমাদের এখানে লোভ, এটা কি বাজার? কি বাজার? ধর্মের বাজার, নির্বাণে যাওয়ার বাজার, স্বর্গে যাওয়ার বাজার। আসলে আপনাদের এখানে যদি কেউ বলি আমি এখন আপনাদেরকে, আপনার জন্য টিকিট এসেছে, আজকে আসলো স্বর্গ থেকে আপনাকে যাওয়ার জন্য, যাবেন?
যাবে না। ওই যে নিজে বলতেছে যাবে না, কারণ কি জন্য? ওনাদের সাথে অনেক কিছু জড়িয়ে আছে, তৃষ্ণা যাকে বলে, হ্যাঁ, লিপ্সা, যেগুলো লোভ, আসক্তি আপনাদের কাছে আছে। কারণটা হচ্ছে, এ যদি বলে হ্যাঁ যাবো, আমার স্বামী যেতে হবে, আমার ছেলে যেতে হবে, আমার মেয়ে যেতে হবে, আমার বাবা যেতে হবে, আমার মা যেতে হবে, তখন আমি যাব, একাই যাবে না, যাবে? তাহলে কেন যাবে না? এতটুকু পূজা আমরা কি জন্য করছি? নির্বাণ অথবা স্বর্গে যাওয়ার জন্য। যদি এখন টিকিট আসলেও আমরা যেতে ইচ্ছা করছি না, তাহলে আমরা কোথায়? আসলে যেটা ত্যাগ করেছেন বুদ্ধ, হ্যাঁ, দিও তিথি দাদা, সেগুলো আমরা ত্যাগ করতেছি। চিত্ত যে মন যেটা আমরা বলতেছি, ওগুলোকে আমরা সংযত করছি, কমাতে চেষ্টা করছি। রাগ দ্বেষ মোহ আমরা ত্যাগ করতেছি, করতেছি না। মুখে মাত্র, অন্তরে কিছু অনেক কিছু কালা, এই কালো, সব কালো অন্তর, ঠিক না? সেই জন্য আমি বলবো, দেখানো না, অন্তরে স্পর্শ করুন আপনারা, যেটা আমরা বুদ্ধ বলেছেন সেই সমস্তগুলো আপনারা চেষ্টা করুন। আমরা যাতে নির্বাণ কাকে বলে, স্বর্গ কাকে বলে, আসক্তি ক্ষয় করা কাকে বলে, এগুলো শিখে নিন ভালো করে। তারপরে তো আমরা যে সমস্ত দান করছেন আপনারা, কি জন্য দান করছেন? তাহলে যদি স্বর্গে যাওয়ার ইচ্ছা নেই, নির্বাণে যদি যাওয়ার ইচ্ছে নেই, তাহলে এই সমস্ত দান করছেন কেন? তার মানে কি পাবলিসিটি দেখানো, ঠিক না? এই সমস্ত পাবলিসিটি না দেখানোর জন্য আমি বলবো, শিক্ষা ভালো করে নিন, ধর্ম ভালো করে শিখে নিন। আমি বেশি লম্বা লম্বা করে বলবো না, আসলে ধর্ম দেশনা বলতেছি ওটা আমি যেগুলো বুদ্ধ বলেছেন শর্টকাটে বলতেছি আর কি আপনাদের কাছে, যে তথাগত বুদ্ধ কত কষ্ট করে দান করেছে যারা যারা, হ্যাঁ, কি জন্য দান, ইতিহাস পড়লে আপনারাও জানেন। তাই আমি বেশি দীর্ঘায়িত না করে সবাইকে অনুরোধ করব আমি, যাতে লম্বা যাতে দেশনা না করে, আবার পূর্ব ইয়া যারা নেক্সট ধর্ম দেশনা করবেন তাদেরকেও আমরাও যেতে হবে, হ্যাঁ। আর রাত্রে যদি হয় আরো অসুবিধা, রাস্তা যেরকম করে খারাপ, হ্যাঁ, এত বড় বড় গাড্ডা, হ্যাঁ, পাশ কেটে কেটে আসতে হচ্ছে, এক ঘন্টা রাস্তার কম যে আমার আড়াই ঘন্টা লেগে গেছে। আর রাত্রে যদি যাই আরো কয় ঘন্টা লাগবে, মনে হয় তিন ঘন্টা লেগে যাবে রাত্রের ব্যাপার, আরো আস্তে গাড়ি চালাতে হবে। আমাদের ড্রাইভার আমাদের ইয়া বিশ্বজিৎ বড়ুয়া, হ্যাঁ, কি করে এনেছে আমি জানি। আমি একবার যখন আসলাম কি সঙ্গদানে, আমার স্প্রিং গাড়ির যে স্প্রিং কি হয়ে গেছে আমি জানি না, গ্যারেজে নিয়ে আট হাজার টাকা চলে গেছে। তো আবার বলতে যে আমি এটা দিয়ে কি করে যাবো, আবার আট হাজার টাকা খরচা করার জন্য। তো আমার গাড়িটা রেখে এসে ওনার গাড়ি নিয়ে আসলাম, ওনার গাড়িটা বড়। তাই বেশ কিছু না বলে আমি এটুকু বলবো, আপনারা যাতে যে সমস্ত করছেন আমার ধর্মটা ধারণ করুন, ধারণ করতে চেষ্টা করুন, যাতে অন্য কিছু না বলে চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। প্রতিটি অর্থ, প্রতিটি যেগুলো আমরা বন্দনা করি সেগুলো মিনিংগুলো ধারণ করুন, তারপরে আচরণ করুন। তাই বেশি দীর্ঘায়িত না করে যে সমস্ত কঠিন চীবর দান করেছেন আপনারা কতবার বন্ধ করেছে? একচল্লিশ বছর, ফোরটি ওয়ান। হ্যাঁ, এই এইটা কতবার হচ্ছে কঠিন চীবর দান করছেন? হ্যাঁ, ফোরটি টু, ফোরটি টু। কিন্তু বুদ্ধ সময়কালে একবার কঠিন চীবর দান করে ওনারা কি কি করেছেন? হ্যাঁ, চক্রবর্তী রাজা হয়েছেন, কি হয়েছেন? দেবরাজ ইন্দ্র হয়েছেন। ইয়াবতা আত্মা পরীক্ষা রেখবাস সদাং দত্তে একসা কঠিন দানস্য কালাং না গান্ধী সুরজ। এই সমস্ত যে যারা যারা দান আনেছেন, দান যে সমস্ত নিয়ে এসেছেন, এই দানের যাজ্ঞ বলতেছেন, কেউ যদি কেউ একজন দাতা যদি একশো বছর দান করে এই সমস্ত লাগাতার এই সংঘকে দান করে, তারপর আজকের কঠিন চীবর দানের ষোলো ভাগের এক ভাগ নয়। তো আপনারা বিয়াল্লিশ পল্লা কঠিন চীবর দান করছেন, আপনারা কেন এই কিছু কঠিন চীবর দানের সম্পর্কে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, আপনারা গিলে ফেলেছেন, সেই জন্য প্রতি বছর আপনারা কঠিন চীবর দান করে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু আজকে আমার এই বছরে কঠিন চীবর দান করছি না, কারণ আমার যে সমস্ত শ্রদ্ধাবান দায়ক দায়িকা আছে তারা বুঝে না ভালো করে। সেই জন্য বলতে যে যতক্ষণ পর্যন্ত বুদ্ধ ধর্ম সম্পর্কে ভালো করে বুঝবেন না ততক্ষণ পর্যন্ত আজ থেকে কঠিন চীবর দান ব্যান বন্ধ বন্ধ করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ভালো করে অধ্যয়ন করতে পারবে না, এই ধর্মের সম্পর্কে বুঝবে না, ততক্ষণ পর্যন্ত আমি কঠিন চীবর দান করার বন্ধ করে দিয়েছি। টাকা এমনি উড়িয়ে লাভ নেই, আগে বোঝার চেষ্টা করো, চিত্তটা সুন্দর করার চেষ্টা করো, এইটুকু বলবো, বেশি না করে। আর আপনারা যা কিছু আজকে যে সমস্ত দান সঞ্চয় তথাগত বুদ্ধ সময়কালে দান করেছেন, যে সমস্ত পুণ্য পাওয়ার আনিশংস দান করছেন, এই সমস্ত ফল আপনাদের পরিবারের সবাই যেন মঙ্গলময় হয়, নির্বাণ যাওয়ার চেষ্টা করুন, আর স্বর্গে যাওয়ার জন্য চেষ্টা করুন, না যাওয়ার জন্য বলবেন না একা হলে যাবো না, এটা বলবেন না। তো সাহেব বলে দিন, কারণ আমার এইটা সংসার মানে দুঃখ, লম্বা সুরে বলতে অনেক কিছু, তাই বেশি দীর্ঘায়িত না। শেষে আমি তথাগত বুদ্ধকে সশ্রদ্ধা বন্দনা আর আজকের সভাপতি মহোদয়কে বন্দনা করে আবার সংক্ষিপ্ত দেশনা এখানে সমাপ্ত করব।
শ্রদ্ধেয় ভান্তেকে আমার বন্দনা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাহার মূল্যবান ধর্ম দেশনা প্রদান করার জন্য। আমরা এবারে চলে যাব আজকের যিনি বিশেষ কুশলায়ন ভান্তে, যিনি অনেক কষ্ট স্বীকার করে ওনার দুই দিন একদিন আগে ওনার ওখানে কঠিন চীবর দান গিয়েছে, অনেক তিনি ব্যস্ত ছিলেন এবং শারীরিকভাবে অনেক কষ্ট স্বীকার করে আমাদের রিকোয়েস্টে বারবার বলার পরেও না না বলতে বলতে তারপরে আমাদের প্রতি আপনাদের প্রতি মৈত্রী চিত্ত উৎপন্ন করে ভান্তে আসতেই হবে, অনেক অতীব কষ্ট স্বীকার করে তিনি আমাদের কাছে উপস্থিত হয়েছেন। তিনি তাহার মূল্যবান ধর্মদেশনা প্রদান করবেন। আপনাদের প্রতি আমার আবারও মৈত্রীচিত্ত আহ্বান, শ্রদ্ধেয় ভান্তে যতক্ষণ পর্যন্ত তাহার মূল্যবান ধর্মদেশনা প্রদান করবেন ততক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই ধারণা কামনা ব্যক্ত করে তিনবার সাধুবাদ দিয়ে শ্রদ্ধেয় ভান্তেকে আমি তাহার মূল্যবান ধর্মদেশনা জ্ঞাপন করার জন্য বন্দনা করছি।